আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর হোসেন, Channel NH পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব আইবাস প্লাস প্লাসে কিভাবে সরকারি কর্মচারীদের তথ্য Correction বা সংশোধন করা হয়। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে চাকরিজীবীদের বিভিন্ন অনলাইন সেবা সংক্রান্ত বিষয়ে নিয়মিত ভিডিও টিউটোরিয়াল আপলোড করা হয়ে থাকে। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করি আজকের টিউটোরিয়াল। শুরুতে আমরা কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করব। ব্রাউজারের অ্যাড্রেস বারে অথবা সার্চ বক্সে লিখব ibas dot finance dot gov dot bd slash ibas two লিখে এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার পর লগ ইন উইজার্ডে চলে আসবো। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা টাইপ করে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর পেয়ে যাব সাবসিস্টেম সিলেকশন। এখান থেকে আমরা বাজেট এক্সিকিউশন ক্লিক করব। বাজেট এক্সিকিউশন ক্লিক করার পর আমরা চলে আসব আইবাস প্লাস প্লাসের হোম পেজে। Staff information Correction করার জন্য আমরা আইবাস হোম পেজে আসার পর ক্লিক করব বাজেট এক্সিকিউশন। বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পর পাবো মাস্টার ডাটা। মাস্টার ডাটার নিচে দেখতে পাচ্ছেন employee basic information, employee service information, employee salary information, employee G P F information, employee loan and advance information, employee contract information, employee bank account information. এগুলো সবগুলোই হচ্ছে Correction করার অপশন। আমরা জানেন যে আমরা স্টাফ ইনফরমেশন এন্ট্রি নিয়ে যখন করছিলাম তখন ইনফরমেশন এন্ট্রি করেছি, স্টাফ ইনফরমেশন এপ্রুভ করেছি। এবার এগুলো হচ্ছে সব স্টাফ ইনফরমেশন এডিট করার অপশন। যেমন প্রথমে বেসিক ইনফরমেশনের মধ্যে সব কিছু কিন্তু এডিট করা যায় না, যে সমস্ত বিষয়গুলো এডিট করা যায় সেগুলো আমি এখানে দেখাচ্ছি, সেগুলো এডিট করতে পারবেন। যেমন এখানে আমি মাউস ওয়ানটা নিয়ে গেলে দেখেন এগুলোতে এডিট করা যাচ্ছে না। মেরিটাল স্ট্যাটাস এডিট করা যায়, মোবাইল নম্বর এডিট করা যাচ্ছে না, ইমেল যে সমস্ত ফিল্ডে কিছু দেওয়া হয়নি সেগুলো এডিট করা যাচ্ছে। এনআইডি ইনফরমেশন ডিফিচ। তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে চলে আসলো ফ্যামিলি ইনফরমেশন চেঞ্জ করার অপশান। এরপরে ফ্যামিলি ইনফরমেশন এখানে চেঞ্জ করার জন্য কোনো একটা আইটেম যদি বাদ দিতে হয় তাহলে এই যে ডান পাশে রিমুভ দিলে বাদ হয়ে যাবে, অথবা বর্তমান অবস্থায় রেখে যদি এডিট করতে চাই এখানে এডিটে ক্লিক করতে হবে। আরও বাচ্চা যদি কোনো কারণে বাদ পড়ে থাকে এখানে লিখে অ্যাড দিলে অ্যাড হয়ে যাবে। এরপর নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাংক ব্যাংক রিলেটেড ইনফরমেশন। এরপর প্রয়োজনীয় এডিটগুলো করে আমরা এখানে সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করব। তাহলে দেখতে পেলেন যে বেসিক ইনফরমেশন কিভাবে এডিট করতে হয়। এরপরে salary information, salary information edit করার জন্য স্যালারি ইনফরমেশনে ক্লিক করার পর এখানে চলে আসবো, চলে আসবে জিইউবি স্টাফ, এটা অটোমেটিক সিলেক্ট করে দেওয়া আছে। এখানে আমরা এখানে আমরা এনআইডিটা সিলেক্ট করে দেব। যেহেতু এদের এখানে আগে কাজ করা হয়েছে, এনআইডিগুলো সেভ করা আছে। আপনার যদি সেভ করা না থাকে তাহলে ম্যানুয়ালি লিখে দিলে হবে। এনআইডিটা দিয়ে গোতে ক্লিক করব। যে স্টাফের ইনফরমেশন এডিট করতে চাচ্ছি সেই স্টাফের এনআইডিটা দিব। দেওয়ার পর দেখেন এখানে আমি যেগুলো চেঞ্জ করা যায় সেগুলো চেঞ্জ করা যাবে, যেগুলো চেঞ্জ করা যাবে না সেগুলোতে মাউস পয়েন্টার নিয়ে গেলে ক্রস চিহ্ন দেখাবে। এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে যাবতীয়গুলো চেঞ্জ করে এরপর নেক্সট দিয়ে সেভ অ্যান্ড এক্সিট, তখন সেভ হয়ে যাবে। এরপরে জিপিএফ ইনফরমেশনও চেঞ্জ করা যায়। জিপিএফ ইনফরমেশনে ক্লিক করার পর কর্মচারীর এনআইডিটা সিলেক্ট করে দিয়ে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এখানে আমি প্রয়োজনে দেখতে পাচ্ছেন মাউস পয়েন্টার তো বসাতে পারছি। এখানে প্রয়োজনীয় এডিট করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে যদি কোনো কিছু এডিট করা লাগে করে সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করব, তাহলে এডিটগুলো সেভ হয়ে যাবে। এরপরে G P F employee loan and advance ইনফরমেশনও ঠিক সেম, এখানে ক্লিক করার পরে এনআইডিটা সিলেক্ট করে দিয়ে গোতে ক্লিক করলে তার ইনফরমেশন চলে আসবে। প্রয়োজনীয় এডিটগুলো আমি এখানে সম্পন্ন করতে পারবো। যেভাবে আমরা স্টাফ ইনফরমেশন এন্ট্রি করেছিলাম সেভাবে এখানে এন্ট্রি দিয়ে সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করব। এমপ্লয়ি ব্যাংক ইনফরমেশনও চেঞ্জ করা যায়, এমপ্লয়ি ব্যাংক ইনফরমেশনও চেঞ্জ করা যায়। ব্যাংক ইনফরমেশন চেঞ্জে ক্লিক করার পর এমপ্লয়ির এনআইডিটা এখানে দিয়ে গোতে ক্লিক করব, তাহলে প্রয়োজনে পুরো ব্যাংক অ্যাকাউন্টটি চেঞ্জ করা যাবে। পুরো ব্যাংক অ্যাকাউন্টটি চেঞ্জ করা যাবে। কোনো কারণে ব্যাংক হিসেব পরিবর্তন করার দরকার হলে এখান থেকে আমরা পরিবর্তন করতে পারবো। তাহলে আমরা পাচ্ছি মাস্টার ডাটার অধীনে service stage management, service stage ম্যানেজমেন্টের অধীনে আছে স্টাফ ইনফরমেশন এন্ট্রি। এটা নতুন এন্ট্রি দেওয়ার জন্য, স্টাফ ইনফরমেশন অ্যাপ্রুভাল অ্যাপ্রুভ করার জন্য, অ্যাপ্রুভ করার পরে এডিট করার জন্য employee basic information, employee service information, employee salary information, employee G P F information, employee loan and advance information, employee contract information, employee bank account information, এগুলো সবগুলোই এখানে ক্লিক করে যে কর্মচারীর এডিট করার প্রয়োজন হচ্ছে সেই কর্মচারীর এনআইডিটা দিয়ে প্রয়োজনীয় এডিট সম্পাদন করে সেভ করতে হবে। সেভ না করলে পরিবর্তনটা সেভ হবে না। তবে আমরা কর্মচারীর প্রয়োজনীয় কারেকশনগুলো করতে পারি।
আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে চাকরিজীবীদের ভিডিও সমূহ আপলোড করা হয়ে থাকে নিয়মিত। দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।